4,15,000 টাকা প্রতি মাসে ঘর ভাড়া পায়। 15টি গ্যাসের ডাবল চুলা আছে, 5তলা সিডিআর প্ল্যান, 6তলা ফাউন্ডেশন, 5.5তলা কমপ্লিট বিল্ডিং। দেখেন বিক্রি হবে। 15টি গ্যাসের ডাবল চুলা, 5তলা সিডিআর প্ল্যান, 6তলার ফাউন্ডেশন, 5.5তলা রেডি করা এই বিল্ডিংটি 4,15,000 টাকা প্রতি মাসে ঘর ভাড়া পায়। যারা কিনতে চান ভিডিওটি কমপ্লিট দেখেন, লোকেশন সহ দাম সহ বলে দিচ্ছি, লোকেশন সহ দাম সহ বলে দিচ্ছি। জানুয়ারি মাসের মধ্যে যারা ফাইনাল করতে পারবেন আপনাদের জন্য কম দামে থাকছে এই বাড়িটি। 15টি গ্যাসের ডাবল চুলা, 5 ঘন্টা জমি, 5 ঘন্টা জমির উপরে 5.5 তলা কমপ্লিট, 6 তলার ফাউন্ডেশন, 5 তলা সিডিআর প্ল্যান। 4,15,000 টাকা প্রতি মাসে ঘর ভাড়া পায়। একদম দেখেন সম্পূর্ণ বিল্ডিং। আমরা একদম প্রথম দিকে আপনাদেরকে বিল্ডিং এর আউটসাইড দেখিয়েছি এবং ভিডিও শেষের দিকে ভিতরে এবং রুম সহ দেখানোর চেষ্টা করেছি। আপনারা সিঁড়িঘর সহ সম্পূর্ণ বিল্ডিং ভিডিও কমপ্লিট দেখার পরে বিস্তারিত যদি ভালো লাগে ফোন দেবেন। 5 ঘন্টা জমি, 5.5 তলা কমপ্লিট, 5 তলা সিডিআর প্ল্যান, 6 তলার ফাউন্ডেশন, 4,15,000 টাকা রানিং ঘর ভাড়া, 15টি গ্যাসের ডাবল চুলা, পানি বিদ্যুৎ কমপ্লিট। এই বিল্ডিংটি যারা কিনবেন 5 ঘন্টার উপরে 5.5 তলা বিল্ডিং, দাম 6 কোটি 10 লক্ষ টাকা। জানুয়ারির মধ্যে যারা লেনদেন করতে পারবেন আপনাদের জন্য আরেকটু কমে দিয়ে দেবো আমরা। জানুয়ারির মধ্যে যারা লেনদেন করতে পারবেন আর একটু কমবে আপনাদের জন্য। যদি জানুয়ারি পার হলে দাম কিন্তু বেড়ে যাবে, জানুয়ারি পার হলে দাম কিন্তু আমরা কমাতে পারবো না। জানুয়ারির ভিতরে যারা ফাইনাল করতে পারবেন আপনাদের জন্য সুন্দর একটি অফার। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে হতে পারে। লোকাল ভাড়া 10 টাকা, লোকাল গাড়ি ভাড়া মাত্র 10 টাকা। আর যদি রিক্সা নিয়ে যান তাহলে 20 থেকে 25 টাকা বা 30 টাকা সর্বোচ্চ ভাড়া, রিক্সা ভাড়া। কিন্তু এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি, এই লোকেশনে ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি। ভাড়াঘর খালি আপনার যাবে না ইনশাল্লাহ, ভাড়াঘর আপনার খালি রাখতে হবে না। যারা কিনবেন যোগাযোগ করেন, আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, সবাই নাম্বারে যোগাযোগ করেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলের যেন উপকার আসে, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের যেন উপকার আসে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরও আছে, 6তলা বিল্ডিং আছে, 7তলা বিল্ডিং আছে, 5তলা আছে, 3তলা আছে, 2তলা আছে, 100-র বেশি বিল্ডিং আছে, 100-র বেশি। 1 কোটি টাকা থেকে শুরু করে 16 কোটি টাকা পর্যন্ত আমাদের হাতে ওই ধরনের বিল্ডিং অফার আছে। সেমি পাকা বাড়ি 32,50,000 টাকাই আছে। বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির বাড়ি আমাদের হাতে আছে, জমি আছে, বড় রাস্তার সাথে ছোট রাস্তার সাথে। মেইন রুট হলো 20 ফিট, 20 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা, যার দূরত্ব।